আসানসোল পুরনিগমের কুলটি বিধানসভার উনষাট নং ওয়ার্ডের নিয়ামতপুর সীতারামপুর স্টেশন রোডের ব্যাংক অফ ইন্ডিয়া সংলগ্ন কুমারডিহা মৌজার দুশো বাহাত্তর নং দাগে একটি পুরনো পুকুর ভরাট করে নির্মাণের অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে লঙ্ঘন করে ব্যবসায়ীদের একাংশ এই কাজ করছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, এই পুকুরটি ওই বাজার এলাকায় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটলে আগুন নেভানোর জন্য এই পুকুরের জল ব্যবহারের কাজে লাগত। তাই এই পুকুর ভরাট হয়ে গেলে সমস্যা হবে। কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী এই পুকুর ভরাট করে নির্মাণের কাজ করছে বলে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। এদিকে, পুকুরটিকে আগের চেহারায় ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন Niamatpur merchant chamber of commerce ইন্ডাস্ট্রিজের সম্পাদক শচীন ভালোটিয়া। তিনি কুলটি বিএলআরও অফিসে গোটা বিষয়টি জানিয়ে একটি অভিযোগ করেছেন। বিজেপি নেতা টিঙ্কু ভার্মাও পুকুরটি পুনরুদ্ধারের দাবি করেছেন। তিনি বলেন, তা না করা হলে বৃহত্তর আন্দোলন করা হবে। অন্যদিকে কুলটি বিএলআরও সুশান্ত চক্রবর্তী বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু করা হয়েছে, সত্য প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এইভাবে পুকুর ভরাট করা হলে এলাকার পরিবেশের ভারসাম্যে ক্ষতির আশঙ্কা করছেন পরিবেশবিদরা।
একটা বড় পুকুর ছিল, যে পুকুরটা থেকে মানুষ জল নিত এবং সেখান থেকে অনেক সময় শোনা যাচ্ছে শোনা গেছে যে ওখান থেকে ওই জল দিয়ে দমকলেরও কাজ হতো, যেহেতু মারোয়াড়ি মান্ডি আছে ওখানে। তো সেই পুকুরটা আস্তে আস্তে বিভিন্নভাবে ভরাটি হচ্ছে এবং সেখান থেকে অনেক রকম তেল মিল হচ্ছে, অনেকে দোকান মার্কেট বাড়িয়ে চলেছে এবং দখল করে করে আস্তে আস্তে আপনার কাছে বোধহয় অভিযোগ এসেছে, একটা শোনা যাচ্ছে। তো এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা এরকম একটা অভিযোগ পেয়েছি, গত শুক্রবার পেয়েছি। আমরা এই সপ্তাহে এনকোয়ারি করবো, তদন্ত করে দেখব। তদন্ত করে যদি দেখা যায় যে এরকম কিছু একটা ঘটনা ঘটেছে, তাহলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া অবশ্যই নেবো। কারণ আইনগতভাবে পুকুর ভরাট করে কোনো রকম কনস্ট্রাকশন বা অবৈধ নির্মাণ অবৈধ, তার জন্য উপযুক্ত আইনানুগ যা ব্যবস্থা নেওয়া তা অবশ্যই নেওয়া হবে।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবারই বলছে যে পুকুর ভরাটি যেখানে হয়ে থাকে সেখানে কুড়ে তারা বের করবে, সেখানে বারবার বলেই বেড়েই চলেছে বেড়েই চলেছে এবং বারবার অভিযোগ হওয়ার সত্ত্বেও কোনো পদক্ষেপ হচ্ছে না কেন?
না, আমরা যখনই অভিযোগ পাচ্ছি, অভিযোগ পেয়ে পাওয়া মাত্র ব্যবস্থা নিচ্ছি। এটা শুক্রবারই আমরা অভিযোগ পেয়েছি। আমরা শনি রোববার ছুটি থাকার কারণে আজকে এই সপ্তাহতেই আমরা দেখবো, এটা তদন্ত করে দেখব। এরকম কিছু হলে আমরা অবশ্যই ব্যবস্থা নেবো, আইনগত ব্যবস্থা যা নেবার অবশ্যই নেব।
আপনার নাম স্যার?
আমার নাম Sushanta Chakraborty, assistant director B L R O Kulti.
পিছনে মারোয়াড়ি পট্টি যেটা আছে সেই পিছনে একটা পুকুর, প্রাচীন পুকুর ছিল, সেইটা ধীরে ধীরে আস্তে আস্তে মানে ভরে যাচ্ছে। এই ব্যাপারটা আপনারা কীভাবে দেখছেন?
দেখুন, বাজারের মধ্যে একটা এত বড় পুকুর, যখন পুরনো লোক মানুষরা ছিল তখন বাজার বাজারে এক একটা করে পুকুর বানিয়ে রেখেছিল। পুকুরটা কেন রেখেছিল কি বাজার ফাজারে যদি আগুন টাগুন লাগে তখন মানুষ তাকে জল দিবে, আর বাজারে যত ডাউন প্লেস আছে তাদের জলগুলো ওখানে জমা হয়, তাতে কোনোদিন ওই বার্ড ফাড় যেগুলো বলি আমরা আপদ বিপদ আসে সেগুলো কম আসে। আজকে পুকুরের উপরে সব ঘর বানিয়ে দিচ্ছে। আপনি দেখবেন ওখানে পুকুরের পিছনে অলরেডি তেল মিল বানিয়ে দিয়েছে, পুকুরের পিছনে দেখবেন রহমান পাড়ার লোকরা ঢুকে গেছে, আপনারা দেখবেন এখানে পুকুরের উপরে কেউ তেল মিল বানিয়ে দিচ্ছে। এই ধরনের ওখানে কনস্ট্রাকশনের যে কাজগুলো চলছে সেটা মানে বিএলআরও এখানকার কিভাবে দেখছে কাজগুলো আমি বুঝতে পারছি না। আর সব থেকে বড় ব্যাপার কি, কাউন্সিলর তো ডেকে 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 সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ওখানকার ফিফটি নাইন ওয়ান নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কি করছে? আমি যা কাউন্সিলরের গল্প শুনেছি, যে কোনো কাজ ওখানে অবৈধ তরিকা হয়, ইনলিগাল, সেখানে কাউন্সিলরের ভূমিকা আমরা শুনেছি। আমি এটা ভালো করে আমি শুনেছি কি ওনার ভূমিকা থাকে ওখানে, উনি সব জানেন, তারপর উনি চুপ হয়ে যান।
কি শুনেছেন, কি ভূমিকা শুনেছেন? এবং পিছু সামনে মার্কেটগুলো পুকুরের উপর চাপছে।
হ্যাঁ, চাপ চাপাচ্ছে ওরা তো, ও বললাম তো এই সরকারের মধ্যে
আপনারা কি কোনো অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ আমরা বিএলআরওকে জানাবো কি এইভাবে যেভাবে বাজারে একটা পুকুরের উপরে ঘর বানানো হচ্ছে আর পুকুরগুলোকে ভরাট করা হচ্ছে, এটা তো আমাদের পরিবেশের জন্যও তো খারাপ জিনিস। তো পুকুর ভরাটাই সব থেকে বড় অপরাধ। আর মাননীয় মুখ্যমন্ত্রীও তো বরাবরই বলেছেন কি পুকুর যারা ভরাট করবে তাদের উপরে আইনিভাবে শক্তি করা হবে, লেকিন এখন পর্যন্ত আমরা কিছু দেখতে পাচ্ছি না। ওনার কথা উপরে ঠিক লাগে আর নিচে আস্তে আস্তে ওই পুরনো রাজীব গান্ধীর গল্পটা মনে পড়ে যাচ্ছে কি এক টাকা বলি আর নিচে আসে দশ পয়সা, তো সেইটাই ওনারও গল্প হয়ে যাচ্ছে, ও বলেন উনি আর নিচে সেটা তার উল্টো হয়। তো এটাকে মুখ্যমন্ত্রীকে দেখতে হবে, প্রশাসনকে দেখতে হবে, ডিএমকে দেখতে হবে, বিএলআরওকে দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু ভার্মা, আমি কুলটি মণ্ডলের সহ সভাপতি, তার সাথে আসানসোল জেলা কো মিডিয়া ইনচার্জ আছি।
চলো, কিছু ব্যবসায়ী, আপনাদের এই ব্যবসায়ীর একাংশ সেই পুকুরকে বুঝিয়ে অবৈধভাবে নির্মাণ কার্য চালাচ্ছে, কিভাবে দেখবেন? আপনি তো চেম্বারের দায়িত্বে আছেন।
দেখুন, এটা তো আপনার আপনি যেটা বলেছেন এখন জানতে পেরেছি। আমি জানি একটা পুকুর ওখানে আছে। এবারে ওই পুকুরটা তো আমরা দীর্ঘদিন দেখেছি। এবারে জানি না, মতলব আপনারা মতলব এটা তো বলেছেন ব্যবসায়ীরা এরকম কাজ তো করা উচিত নয়। যদি যেটা করেছে তো এ কে করেছে এটা ইনকোয়ারি হোক। এটা পুকুরের উপরে এরকম কনস্ট্রাকশন যদি কেউ করেছে তো ভুল করেছে।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর ইয়ে রয়েছে, নির্দেশ রয়েছে, তারপরেও এই ধরনের কাজ, আপনাদের চেম্বারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা?
দেখুন, আমাদেরকে তো আপনারা আজকে জানিয়েছেন কি এরকম এরকম ব্যাপার আছে, তো আমিও আমার তরফ থেকে আমার প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমাদের একটা এক্সিকিউটিভ কমিটির টিম আছে, সেটা আমরা তদন্ত তদন্ত করব কি কোথায় কি হচ্ছে, আর আমরাও ফিডব্যাক আপনাদেরকে দেবো। আর আপনারাও নিজের যে ইয়ে আছে, যেটা সঠিক কথা আছে আর সেটা সঠিক ব্যবসায়ী যদি ইনভলভ আছে তো আমাদেরকেও জানাবেন, আমরাও এটা নিয়ে তদন্ত করব।
আরেকটা জিনিস, এই যে মানে পুকুর থাকাতে আপনাদের একটা ব্যবসায়িক একটা প- প্রতিষ্ঠান নিয়ামতপুরে বড় বড় রয়েছে, আহ, কোনো কোনো কারণে অগ্নিকাণ্ড ঘটলে বা সেই- সেক্ষেত্রে জল বা পুকুর ব্যবহার করতে পারতো, সেই জায়গায় পুকুরটা আহ, একদম তো মানে শেষের দিকে পর- পর্যায়ে, সেটাও তো আপনারা দেখেছেন নিশ্চয়ই স্থানীয় হিসাবে।
সেটা দেখুন, আমি যখন দেখেছিলাম তখন তো পুকুর ঠিকই ছিল, বলে একটু নোংরা ছিল, সেটা সাফ করলে ওখানে ওটা কাজের জন্য আসতে পারে। কিন্তু আপনি আজকে যে অভিযোগ করছেন কি ব্যবসায়ীরা করেছে, সেটা দেখুন বীজ বাজারে মাঝে ওটা পুকুরটা তো হেল্প হয়, কিন্তু এরকম যদি কাজ করেছে সেটা তো নিশ্চয়ই তদন্তর ব্যাপার আছে।
আপনারা আহ, চাইবেন যে পুকুরটা আগের পুনর অবস্থায় ফিরে আসুক?
অবভিয়াসলি ওটা কাজেরই জিনিস আছে, তো কাজের জিনিসের জন্য এখন যে আমাদের গ্লোবাল ওয়ার্মিং আছে, সব কিছু আছে, কেউ গাছ কাটছে, কেউ ই করছে, কিন্তু ফিউচারে তো এই সবে নিয়ে একটা খুব বড় প্রবলেম আসতে পারে। তো সেই জন্য আমাদেরকে তো নেচার আর এনভায়রনমেন্টকে তো বাঁচাই চলতে হবে, সেটাও ব্যবসায়ীরা সবসময় এই কাজে সাপোর্ট করবে।
আপনার নাম?
Sachin Balodia, secretary, Niamatpur Merchant Chamber of Commerce and Industry. এই।
राज्य का जो मुख्यमंत्री स्टेट सीधा निर्देश है कि कोई तालाब भरा नहीं जाएगा, अगर भरा भी है तो टूट जाएगा। ये तालाब तो धीरे धीरे पूरा भर गया, कोई कोई बागा दुकान कर रहा है, कोई बागान कर रहा है, कोई अभी तक भर रहा है। आपका आपका वार्ड में अभी चल रही है, किस तरह देख रहे हैं आप?
देखिए, आपका चैनल का माध्यम से हमको खबर मिला तो हम अभी स्पॉट में आए। तो स्पॉट में आने के बाद देखा कि वाकई में भराटी चल रहा है और यहाँ का लोगों का हिसाब से नाम अभी हम लोग का प्रकाश में नहीं आया है कि कौन भर रहा है, कोई सामने नहीं आ रहा है। हम दीदी का निर्देश के अनुसार उसका जो जो उसका तालाब में अगर रबिश फेंक रहा है उसका नाम से हम लोग एफ I R आज शाम को हम लोग थाना में कर देंगे और जल्दी से जल्दी मेयर साहब को भी हम लोग बोलेंगे इसको एक्शन लेने के लिए, जो कोई भी हो उसको बख्शा नहीं जाए।
ये तालाब था पहले कि अगर यहाँ कोई आग ही लगता था तो इस तालाब से पानी ले आता है, लेकिन अभी जगह तालाब है नहीं, कुछ कोई बाउंड्री वाल दे रहा है, कोई बागान कर रहा है, कोई तेल मिल कर रहा है, किस तरह देख रहे हैं आप?
इस तरह से हम लोग भी तो देख रहे हैं। हम लोग तो इस पर बोर्ड में हम लोग नया चुन के आए हैं। इस ये, ये तालाब जो है बहुत पहले से भराटी चल रहा है और पिछला बोर्ड में भरा है और अभी अभी मेरा वो मेरा टाइम में अभी नहीं भराटी हुआ। अभी जस्ट लोग कुछ रबिश फेंका है जो इसको हम लोग उठाने का व्यवस्था करेंगे और जल्दी से जल्दी इसको जो है ना हम डोजर लगा करके हम लोग जितना जल्दी हो सके रबिश उठवा लेंगे।
नहीं, आप लोग का मुख्यमंत्री अगर तालाब भर के घर हुआ तो तोड़ा जाएगा, जो घर हो चुका उसका लेकर क्या डिसीजन लेंगे आप लोग?
जो उसके लिए जब मेयर साहब का डिसीजन होगा, जो एम सी डिसीजन लेगा वो उस पर हम लोग कायम है। हम लोग बोर्ड मेयर के साथ में है और मेयर साहब को बोलेंगे बड़ा से बड़ा एक्शन ले और लीगल एक्शन ऐसा ले, हार्ड एक्शन ले ताकि आगे चल के इस तरह का कोई प्रॉब्लम ना हो।
कितना नंबर वार्ड है आपका?
मेरा वार्ड नंबर उनसठ है और चारों तरफ घना आबादी के बीच में ये तालाब है, इसका वजह से सामने से नज़र नहीं आता है, बैकग्राउंड में कौन क्या कर रहा पता नहीं चलता है।
नाम?
ये आप हमको तो आपका माध्यम से पता चला तो हम स्पॉट में आए हैं।
आपका नाम?
मेरा नाम Mohammad Zakir Hussain, ward number fifty nine councillor.